আসন্ন কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলতাফ হোসেন লাল্টুর পক্ষে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কলারোয়া উপজেলার সর্বস্তরের সাধারণ মানুষের আয়োজনে অনুষ্ঠিত গণসমাবেশে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সাজেদুর রহমান খান চৌধুরী মজনু। বক্তব্য রাখেন চেয়ারম্যান প্রার্থী আলতাফ হোসেন লাল্টু, উপজেলা যুবলীগের সভাপতি কাজী আসাদুজ্জামান শাহজাদা সহ অন্যরা। সমাবেশ শেষে কলারোয়া জি কে এম কে সরকারি পাইলট হাইস্কুল চত্বর থেকে একটি বিশাল শোভাযাত্রা বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। বক্তারা দিনবদলের অভিযাত্রায় সুসংগঠিত ও আধুনিক কলারোয়া উপজেলা পরিষদ গঠনে সকলকে ঐক্যবদ্ধভাবে আলতাফ হোসেন লাল্টুকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান।
আলতাফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আলতাফ তোমার কিসের ভয়? তার হোক এই কলারোয়ার মাটি, এই আলতাফ ভাইয়ের ঘাটি, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় কলারোয়ার মাটি, আলতাফ ভাইয়ের ঘাটি। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আলতাফ ভাইয়ের ঘাটি।
উত্তর সবাই উত্তর দিতে হবে, সবাই উত্তর দিতে হবে। আট নম্বর কারালকাটা ইউনিয়নের সহসভাপতি সর্দার আব্দুর রউফ মোস্তফাকে স্টেজে আসন গ্রহণ জন্য বিনীতভাবে আহ্বান করছি।